শেষ পর্যন্ত আর টুর্নামেন্টে টিকে থাকতে পারল না শক্তিশালী ব্রাজিল। আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মেক্সিকোর বিপক্ষে ড্র, মরক্কোর বিপক্ষে হার এবং শেষ স্পেনের বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে হেরে বিদায় নিতে হয়েছে পেলে নেইমারের উত্তরসূরিদের। আজ রাত দুইটায় আন্ডার টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে স্পেনের বিপক্ষে মাঠে নামে ব্রাজিল। স্পেন ম্যাচের শুরুতেই আক্রমণ পাল্টা আক্রমণে রীতিমতো কোণঠাসা করে ফেলে ব্রাজিলকে। ব্রাজিলও কম যায়নি, একের পর এক আক্রমণ করে কাঁপিয়ে তুলে স্পেনের ডিফেন্স লাইন। তবে কাজের কাজটি করতে পারছেন না কোনো দলই। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে লড়াই করতে থাকে সমানে সমান এবং প্রথমার্ধের শেষ দিকে সাতচল্লিশ মিনিটে আকের ব্রেবু একটি গোল করে এক গোলের লিড নিয়ে বিরতিতে যায় স্পেন। বিরতি থেকে ফিরে আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে দুই দলই, তবে গোল করতে পারছিল না কেউ। ব্রাজিল আক্রমণ করলেও তারা কাজের কাজটি করতে পারেননি। শেষ পর্যন্ত এই এক গোলের ব্যবধানে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ড্র করে দ্বিতীয় ম্যাচে মরক্কোর বিপক্ষে হেরে যায় ব্রাজিল এবং আজ গ্রুপ পর্বের শেষ ম্যাচে স্পেনের বিপক্ষে এক শূন্য গোলের ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়েছে ব্রাজিলকে।